বুধবার প্রকাশিত হল দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। সে জায়গায় এক থেকে দশের মধ্যে মেধা তালিকায় স্থান করে নিয়েছে বাহাত্তর জন পড়ুয়া। এর মধ্যে হুগলি জেলা চোদ্দ স্থান অধিকার করে নিয়েছে। আরামবাগ মহকুমায় তার মধ্যে রয়েছে পাঁচজন পড়ুয়া। রাজ্যের তৃতীয় স্থান অধিকার করেছে আরামবাগ হাই স্কুলের পড়ুয়া রাজর্ষি অধিকারী। তার প্রাপ্ত নম্বর চারশো পঁচানব্বই, শতাংশের ভিত্তিতে পেয়েছে নিরানব্বই শতাংশ। পাশাপাশি এই স্কুল থেকে প্রান্তিক গাঙ্গুলি পাঁচশো তিরানব্বই নম্বর পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছে এবং সর্বজিৎ সাহা দশম স্থান অধিকার করেছে। বাড়ি গোঘাট কুমারগঞ্জ এলাকায়। অন্যদিকে গোঘাট থানার অন্তর্গত গোঘাট হাই স্কুলের হুগলির গোঘাটের গোঘাট হাই স্কুলের অঙ্কন নন্দী রাজ্যে উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করেছে। জানা গেছে অঙ্কন সে সায়েন্টিস্ট হতে চায়। তার বাবা পেশায় সিভিল ইঞ্জিনিয়ার। গোঘাটের Kamarpukur Ramakrishna Mission multipurpose school থেকে রাজদীপ শাসমল সে অষ্টম স্থান অধিকার করেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আরামবাগ মহকুমার জয় জয়কার। তৃতীয় স্থানাধিকারী রাজর্ষি অধিকারীর বাড়ি আরামবাগ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের তালপুকুর সংলগ্ন এলাকায়। তার বাবা মা দুজনেই স্কুল শিক্ষক। পঞ্চম স্থানাধিকারী প্রান্তিকার বাড়ি চোদ্দ নম্বর ওয়ার্ডের বেনিপুকুরে। দেখুন বিস্তারিত।
রেজাল্ট
রেজাল্ট খুবই ভালো লাগছে।
সব বাবা মায়ের তো ভালো লাগে, আমারও বেশি ভালো লাগছে।
মাধ্যমিকে ওর হওয়ার কথা ছিল, পজিশনে যা দশের মধ্যে থাকার কথা ছিল, হয়নি। কিন্তু এবার যাক, এবার ওর পরীক্ষা অনেক ভালো হয়েছে, এবার খুবই ভালো লাগছে আমার।
আহ, মাধ্যমিকে শুধু ইতিহাসের সাবজেক্টটার জন্য দশের মধ্যে যেতে পারেনি, কিন্তু উচ্চ মাধ্যমিকে
ছেলে কি হবে, ইচ্ছা কি আছে?
ওর ইচ্ছা, আমাদের সবারই ইচ্ছা, ওদের বাড়িতেও সবার ইচ্ছা ডাক্তার হবে ছেলে।
থার্ড পজিশন পেয়েছে, ভালোই লাগছে।
হ্যাঁ,
ডাক্তারি করানো কেন আপনাদের ইচ্ছা?
ওদের কখনো আমি ফালতু চাপ দেইনি, ওদের যতটা ভালো লাগতো, দুই ভাই
ইচ্ছাটা কেন ডাক্তার করানো শুধু?
সমাজসেবামূলক কাজ করতে পারবে, দেশের কাজ করতে পারবে, গরিব দুঃখীদের।
একসঙ্গে পড়াশোনা করতো। ছেলে কত কত স্থান হয়েছে ছেলের?
ও তৃতীয় স্থান অধিকার করেছে।
আমি শিক্ষকতা করি, ওর মাও শিক্ষকতা করে।
এই যে আপনার চোখে জল, এই এই জলটা কেন?
আমি ডহরকুন্ডু শ্রীরামকৃষ্ণ হাই স্কুল।
জানি না কেন
এই আনন্দাশ্রু।
কদিন ধরেই আমি ঘুমোতে পারি না, খেতে পারি না ছেলের জন্য। কি হবে? ও বলছে মা হবে না, এবারও মনে হয় ফসকে যাবে মা। আমি তো না রে, দেখিস দেখিস হবে, দেখিস হবে।
কিভাবে জানতে পারলেন আপনারা?
টিভির খবর দেখে, টিভির খবর শুনছি টিভি।
আপনি আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি, শিক্ষিকা, ডহরকুণ্ড শ্রী রামকৃষ্ণ হাই স্কুলে।
কোন কোন স্কুলে? আপনার নাম?
আমার নাম জয়ন্তী ঢালি অধিকারী।
সবারই তো ভালো লাগে, বাবা মার প্রত্যেকেরই ভালো লাগে।
এর মা হ্যাঁ, আমরা ভেবেছিলাম দশের মধ্যে থাকবে, কিন্তু থার্ড হবে এটা ভাবিনি। যাও, ভালো লাগছে।
কেমন ছেলে ছেলে হিসেবে কেমন ছিল বা পড়াশোনায় কিরকম?
হ্যাঁ, পড়াশোনা তো সব খুব ভালো দিত, শুধু কেমিস্ট্রিতে এক নম্বরও বাদ দিয়েছিল, বাকি সবই অ্যান্সার করেছিল। হ্যাঁ,
যখন শুনলেন টিভিতে কেমন লাগলো আপনার?
সে তো সব বাবা মায়েরই ভালো লাগে।
আর এক ছেলেও তো দিয়েছে।
হ্যাঁ, আরেক ছেলে দিয়েছে, ওর রেজাল্টটা এখনও পাইনি। হ্যাঁ, দেবর্ষি আয় তো আমার কাছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এও দিয়েছে, যমজ টুইন আর কি।
মানে বলুন।
আচ্ছা,
এর রেজাল্টটা এখনও পাওয়া যায়নি।
ছেলে রাজস্বী কি হতে চায়?
দুজনেরই ইচ্ছা রয়েছে ডাক্তারি।
ক ঘন্টা পড়াশোনা করতো?
ঠিক নেই। হ্যাঁ, আর ইসেও
তা অবসর সময় কিভাবে কাটাতো?
মানে অ্যাডভান্সেও ভালো রেজাল্ট করেছে, আমি অ্যাডভান্স মেইনে ভালো রেজাল্ট করেছে। দেখা যাক, তবে ডাক্তারিতেই দেওয়ার সম্ভাবনা বেশি।
ছেলে কত স্থান পেয়েছে বলবেন?
থার্ড হয়েছে।
আপনার নাম?
আমার নাম মিহির অধিকারী,
কি করেন আপনি?
কি করেন আপনি পেশায়?
আমি শিক্ষকতা করি।
কোন স্কুলে?
আমি দহরকুণ্ড শ্রীরামকৃষ্ণ হাই স্কুলের শিক্ষক।
আমার ঠাকুমার অবদান প্রচুর।
এমনি প্রথম থেকেই ওর একটা প্রত্যাশা ছিল যে মোটামুটি র্যাঙ্ক টপ টেনের মধ্যে অন্তত থাকবে, এরকম একটা প্রত্যাশা ছিলই। হ্যাঁ, পরিষ্কার।
না না, ও ও চেয়েছিল এক
হ্যাঁ
কিন্তু মেধা তালিকাতে তো রয়েছে।
থেকে তিনের মধ্যে হয়।
হ্যাঁ হ্যাঁ, মেধা তালিকায় রয়েছে, ওটাই বোঝাতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেধা তালিকায় রয়েছে।
ও ভেবেছিল বোধহয় প্রথম প্রথম হবে।
ও এক থেকে তিনের মধ্যে হবার।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ওষুধের ব্যবসা, ওই ঘরের ওইদিকে একটা দোকান আছে ছোট।
ক ছেলে মেয়ে কটা আপনার?
আমারও একটি ছেলে।
দুটি ছেলে। কি নাম আপনার?
আমার নাম অনির্বাণ গাঙ্গুলি।
কি বলবেন আগামী প্রজন্মের যারা প্রতিবেশীরা রয়েছে, তারাও তো অনেক ছেলে মেয়ে পরীক্ষা দেবে।
না, এমনি যদি লক্ষ্য স্থির রেখে পড়াশোনা করা যায় তাহলে খুব মিনিমাম সাপোর্টেই ইয়ে করা যাবে, লক্ষ্যে পৌঁছানো যাবে। লক্ষ্যটা স্থির রাখতে হবে, লক্ষ্য স্থির রেখে আগে গেলেই সম্ভব।
স্কুল এবং টিউশন মাস্টার।
হ্যাঁ, স্কুলের তো বিরাট অবদান। মানে বিগত দু বছর ধরে আমাদের হেডমাস্টার মশাই যখনই দেখা হয়েছে উনি প্রতিক্ষণ জিজ্ঞাসা করেছেন যে কোনো কোন সাবজেক্টে কী অসুবিধা হচ্ছে, এক্ষুনি মাস্টার পাঠিয়ে দেবো, এই করে দেবো, অমুক করে দেবো, সব সময় উনি ভীষণ, হ্যাঁ ভীষণভাবে উনি উৎসাহ দিয়ে গেছেন, ভীষণভাবে।
হেডমাস্টারের অবদান প্রচুর, প্রচুর প্রচুর অবদান।
হ্যাঁ।
উনি সবসময় পাশে ছিলেন।
আমি আরামবাগ হাই স্কুলে পড়ি। পঞ্চম হয়েছি, ভালো লাগছে।
কি কি নিয়ে পড়তে চাও?
গণিত বা কোয়ান্টাম বলবিদ্যা নিয়ে পড়তে চাই।
ম্যাথামেটিক্স, গণিত নিয়ে গবেষণা করবেন?
হ্যাঁ।
এই অবদানের পিছনে কারা আছে? মানে মানে পরিবারের বাবা মা, তাদেরকে আপনি বলবেন যে অবদানটা।
সবার প্রথমে বাবা মা, ঠাকুমা, পরিবার সবাই আছে, তারপরে সব স্যারেদের, মানে স্কুল, কোচিং, টিউশন সবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ছিলেন।
এই যে জানতে পারলে কেমন লাগছে রাজ্যের মধ্যে?
ভালো।
কোন স্কুলের ছাত্র?
আর একটু কি ভালো আশা করেছিলে?
আরো ভালো আশা করেছি।
আরও আর একটু আশা কি ভালো করে চেয়েছিলে?
হ্যাঁ।
তার জন্য কি একটু মনটা খারাপ?
না না না।
কি নাম বললে তোমার?
প্রান্তিক গাঙ্গুলি।
আরামবাগ হাই স্কুলে?
হ্যাঁ।
কি বলবেন?
বাবা, আমি কি করে তুলবো তুমি বলো?
ভালো লাগছে।
তোমার জন্য তুমি কাজ করছি, সব ভিডিও ভিডিও ছবি
কিভাবে জানতে পারলে?
ফোনে দেখলাম।
আস্তে রাখো, নামা নামা একটু নামা।
ফোনে জানতে পারলে?
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে আবার স্ট্যান্ড করলো, কি বলবেন?
ভালোই লাগছে, নিজের জায়গাটা ধরে রাখতে পেরেছে, এটাই সব থেকে ভালো লাগছে।
মাধ্যমিকে কত ছিল?
মাধ্যমিকে সেভেন্থ হয়েছিল, আর এবারে ফিফথ হয়েছে।
এবারে
কি করে বাবা, কি করে?
বাবা ব্যবসায়ী।
আর আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ।
এটা কোন জায়গা?
এটা বেনেপুকুর।
কোন স্কুলের ছাত্র ছিল উনি?
আরামবাগ হাই স্কুল।
ছেলে কি হতে চাইছে?
ছেলে অঙ্ক নিয়ে পড়াশোনা করতে চায়,
গবেষণা করবে। আপনারা কি চাইছিলেন?
ছেলের ইচ্ছাই ইচ্ছে।
কত ঘন্টা পড়াশোনা করতো?
ওরকম সময় ঘন্টা হিসাবে নয়, যখনই সময় পেত, হ্যাঁ, চান খাওয়া এসব করতে করতে কিছুক্ষণ রেস্ট নিত। দাবা খেলায় একটা নেশা আছে ওর, একটু রেস্ট নিত, দিয়ে আবার পড়াশোনা করতো।
কি নাম আপনার?
মিন্টু গাঙ্গুলি।
ছেলের নাম কি?
প্রান্তিক গাঙ্গুলি।
বাবার নাম?
অনির্বাণ গাঙ্গুলি।
বাবা কি করেন?
বাবা ওষুধ ব্যবসায়ী।
একটু ধরুন, মুখের কাছে ধরুন, অঙ্গ তাকাও, খাই দাও।